আজকে আমি হাউসওয়াইফদেরকে নিয়ে একটা কথা বলবো, একটু মন দিয়ে শুনবেন। আমাদের ঘরে যাদের রাতে দিনে কাজের মানুষ নেই অথবা পার্ট টাইম কাজের বুয়াটা আছে, সে যদি হঠাৎ করে অ্যাবসেন্ট হয়, আমরা খুব অস্থির হয়ে পড়ি। কারণ আমরা কাজের মানুষের উপর খুব বেশি ডিপেন্ডেন্ট, অর্থাৎ পরনির্ভরশীলতা। কাজের মানুষের উপর বেশি নির্ভর করবেন না। কাজের মেয়েটা আসেনি, ছুটা বুয়াটা আসেনি, তাতে এত বেশি বিচলিত হওয়ার কিচ্ছু নেই। নিজেকে নিয়ে একটু রিল্যাক্স করুন। কাজ পড়ে থাক, থালাবাটি পরে মাজবেন, রান্নাটা একটু পরে করবেন, কাপড়টা না হয় ধুলেন না, ঘরটা না হয় মোছা হলো না, ঘরটা না হয় সামান্য ঝাড় দিয়ে নিলেন, রান্নাটা টুকটাক কিছু করার চেষ্টা করলেন। চেষ্টা কেন করলাম, সমস্যা কোথায়? আসলে সমস্যাটা হলো আমাদের নিজেদের মধ্যে। এই আমরা যারা হাউসওয়াইফ, আমরা পরিবারের মধ্যে, সংসারের মধ্যে নিজেদেরকে 100% দিতে চাই। এই 100% দিতে গিয়েই আমরা নিজেদের স্থান থেকে নিজেদেরকে সরিয়ে ফেলি। আমরা মনে করি আমরা না থাকলে বুঝি সংসার চলবে না, কাজের বুয়াটা না আসলে বুঝি আমার সংসার থেমে যাবে। আমার সমস্ত দায় দায়িত্ব আমি আমার কাঁধের উপর নিয়ে এমনভাবে চলতে চেষ্টা করি যেখানে আসলে আমি না থাকলেও এই কাজগুলো হবে। একবার নিজেকে চিন্তা করুন, আপনি পৃথিবীতে নেই, সমস্ত কাজগুলো কিন্তু হচ্ছে। একটু রিল্যাক্স করুন, নিজেকে একটু সময় দিন, নিজের জন্য একটু সময় রাখুন। নিজেকে সময় দেওয়া খুব দরকার, বিশেষ করে যারা 50 ঊর্ধ্ব।